ঘাসে পড়ে থাকা শিউলি ফুল, জমে থাকা শিশির মনে করিয়ে দেয় শরৎ এসে গেছে। দুর্গা মায়ের অপেক্ষায় এখন ভক্তরা। বাতাসে এক অদ্ভুত দগ্ধ কুয়াশা শিউলি ফুল মিলিয়ে অদ্ভুত এক নৈশব্দ। অক্টোবর এলে আবহ সঙ্গীত বাজতে থাকে, মনে পড়ে অক্টোবরের কথা। নমস্কার, আমি রিয়া, চলে এসেছি আরও এক বিনোদনের খবর নিয়ে। দু হাজার আঠারো সালে মুক্তি পেয়েছিল হিন্দি সিনেমা অক্টোবর। দিল্লির হোটেল ম্যানেজমেন্টের ছাত্র দান বড়ুয়া ধাওয়ান স্কুলের বন্ধুবান্ধবদের সঙ্গে শহরের টপ হোটেলে ইন্টার্ন করে সে। হোটেলে জুনিয়র হিসেবে কাজ করার সময় দেখা হয় শিউলি নামে একটি মেয়ের সাথে। তার সঙ্গে পরিচয় হয়, বন্ধুত্ব তৈরি হয়। হোটেলের তৃতীয় তলা থেকে পড়ে শিউলি আহত হয়। হাসপাতালে ভর্তি করে শিউলিকে। মানসিকভাবে গভীরে ডুবে যায় বরুণ ধাওয়ান। অনেক প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে প্রেমে পড়ে যায় বরুণ ধাওয়ান। তারপর অক্টোবর সিনেমার মধ্য দিয়ে অনেক প্রশ্ন তুলেছেন পরিচালক সুজিত সরকার। অনেক কিছু না বলে কথা বলেছেন তিনি। ছবিটি অবশ্যই প্রেম কাহিনীর মতো সরল সাদাসিধে একটি ছেলে আর একটি সাধারণ জীবনযাপন ও শিউলির অমন নিশ্চুপ থাকা সিনেমার পদে পদে দর্শকদের মনকে নিজের সঙ্গে প্রশ্ন করার সুযোগ দিয়েছিলেন সুজিত সরকার। ছবি প্রেমধর্মী হলেও গদা গদা ডায়লগ নেই বা প্রেমের আবেগ ভেসে গিয়ে পাহাড়ের উপরে নেচে গিয়ে কোনো দৃশ্যও নেই। একদম স্বাভাবিক ও সাধারণ দুটি মানুষের মনের ও অনুভূতিগুলি নিয়ে জাস্ট খেলেছেন পরিচালক। জীবনে নিঃশ্বাস কিভাবে নিতে হয়, মানুষ মানুষের মধ্যে সত্যিকারের ভালোবাসা কেমনভাবে হওয়া দরকার, কাজটা মানসিক দিক থেকে বিধ্বস্ত করে দিয়েছিলেন শান্তনু মৈত্রের সুর ও ব্যাকগ্রাউন্ড মিউজিক যেন এই সিনেমার প্রতিটি দৃশ্যে আরও বেশি করে নাড়া দেয়। শিউলি ফুলের প্রতি অনুরাগের কারণে বাবা মেয়ের নাম শিউলি রেখেছিলেন। ফুলের মতো পর্দার শিউলিরও কি তাই হয়েছিল? ছবিটি মূলত নির্মাতা সুজিতের ব্যক্তিগত গল্প।